আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাই বাজার থেকে মুরগির ঠ্যাং নিয়ে আইছে, দেখি কতগুনা নিয়ে আইছে। আলহামদুলিল্লাহ মুরগির মাংস মেলা গুনা নিয়ে আইছে, অনেক গুণা নিয়ে আইছে। এই দেখো একদম সলিড মাংস নিয়ে আইছে। আর ঠ্যাঙের এনে আমি বাইচা নেই। মুরগির পা আমার কাছে অনেক ভালো লাগে, আমিও খাহারি, ময়নাও খায়, অনেক পছন্দ আঙ্গ। সেই জন্য আপনার ভাই আজকে বাজার গেছাল, কয়া দিছি, সেই জন্য মুরগির পা নিয়ে আইছি। এই দেখো কত বড় বড় দেখছা, একদম অনেক বড় বড়। আলহামদুলিল্লাহ। দেখো না মোটা আছে ঠ্যাং পাও কেনে। তো আমি ভালো করে বাইচা নেই, বাইচা নিয়ে সুন্দর করে মুরগির পা আজকে রান্না করুন। মাংস ধুয়ে নিয়ে আইলাম। এখানে আমি আদা, পেঁয়াজ, রসুন সিলাই নিছি। এখন শিল্পাটার মধ্যে বাইটা নেবো ময় মশলা। গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হচ্ছে, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা, রান্ধন হচ্ছে ফাঁকি, হলুদ, ধনিয়ার ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, লবণ, গরম মশলা। মশলাগুনা তেলের মধ্যে ভাইজা নিতেছি। তেলের মধ্যে মশলাগুনা কষে নিলাম। এখানে আমি মাংস দিয়ে দিব।
মাংস, মুরগির পা আর মুরগির মাংস। আজকে আমরা মুরগির পা রান্তাইছি, এখন আমি কষে নিতেছি। থাকি দিয়া দিই, মনে আসল না। চারটা আমান রসুন দিয়ে দিলাম। মাংস কষানো, মাংস কষানো আবার অল্প পানি দিয়ে দিই। আলহামদুলিল্লাহ। তো দেখি কষানো হলো না নাই মুরগির পা আর মাংস নাইগিয়া ধরছে তলে। মুরগির পা কষানো হয়ে গেছে, এখন জলে পানি দেই। আজকে মাছ মাংস বোনা মাছ কয়ে লাগছি। মাছ মাংস আনলে আপনার ভাইয়ে কিচ্ছু দিবে দেনা, খালি এক পা আনুক, আধা কেজি আনুক, 3 পোয়া আনুক, যা আনুক, খালি কবে বোনা করে দে। মাংস বোনা দেখি নুন হলো না নাই। মাংস পা আর মুরগির পা, এই দেখো কত বড় বড়, আজকে খাবো মজা করে। আজকে আঙ্গু মানে দেখে কয় আজকে খাবো মজা করে, আমি কই খাইও নে মা। নুন দেখি হলো না নাই, একটু জল রাখা লাগবো। তো বোনা হলো না নাই, হয় নাই, আর একটু সময় লাগবো। মুরগির পা রান্না হয়ে গেছে, এখন আমি নামে নেই।
তো প্রিয় দর্শক, আঙ্গুর রান্না হয়ে গেছে। তো আজকে রান্না হয়েছিল আপনার মুরগির পা, মানে মুরগির ঠ্যাং। তো কিরম টেস্ট হয়েছে খাই এখন, বিসমিল্লাহ। আবদা ময়না, তোমার তো প্রিয় পাও ঠ্যাং মুরগি খাও, বিসমিল্লাহ।
কি কও?
ও আবার রসুন দিছে দেখি।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মুরগির পা।
কুরবানি ঈদের পরে বাড়িতে মাংস আনছিলাম না, তো আজকে পা নিয়ে এসি। তো ভালোই লাগতেছে, খুবই সুন্দর হয়েছে। কিন্তু মাছ খাইছি, মাছের ভিডিও আপনারা দেখছেন, মাছ খাইছি।
পা।
মুরগির পা, কলিজা, ঠ্যাং এনে মেয়ে মানুষের বেশি পছন্দ, আঙ্গ তো একটা পছন্দ না। আঙ্গ রান টান হইলে এনে স্বাদ বেশি। তো আঙ্গ ময়না খাইতেছে, আবেদও খাইতেছে। তো আবেদা তো কইতেছে কিরকম স্বাদ হয়েছে, আমার কাছে ভালো হয়েছে। ভালো লাগে না দাদা? খুব সুন্দর হয়েছে, ভালো করে খাই। কথা না আমি না কি বলছে কন না তো চুপচাপ।
পা পাইছে না, কথা নেই, তাহলে খাইব। আসলে স্বাদ লাগে মুরগির পা।
স্বাদ হয়েছে।
জলদি ভাত মাইকে নাও।
আল্লাহ আল্লাহ খাও।
তো প্রিয় দর্শক, আজকে রান্নাটা খুব সুন্দর হয়েছে, আপনার খাদ্য খুব ভালো লাগতেছে। মেলা দিন পরে আপনার খাইতেছি না মাংস, খুব স্বাদ হচ্ছে, সে মজা হয়েছে।
অনেক স্বাদ।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে নাকি বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।